আমি আজকে মশলা ছোলা করব। ছোলা নিয়েছি 100 গ্রাম, ভিজিয়ে রেখে দিয়ে দিলাম। শসা দুটো, দু চিল লেবু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর তেঁতুল গুলে নিয়েছি। শসা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা তিনটে কেটে রেখেছি। পেঁয়াজ দিয়ে দেবো বড় একটা। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, বিট লবণ। একটু ভাজা মশলা দিয়ে দেবো, জিরে ধনে, তেঁতুল দিয়ে দেবো অল্প করে। গন্ধরাজ লেবু একটু দিয়ে দেবো সেন্টের জন্যে। একটু তেঁতুল দিয়ে দেবো। লেবু দিয়ে দেবো। এরকম বাড়িতে বানিয়ে খেলে দোকানে আর খাবার খেতে হবে না। এটা আমার মাখানো হয়ে গেছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।